মাত্র হাফ কাপ ময়দা ও দুটো ডিম দিয়ে গ্যাসের চুলায় বানিয়ে ফেলতে পারবেন একদম দোকানের মতো পারফেক্ট কেক। এই কেক যদি কাউকে খাওয়ান তাহলে বুঝতে পারবে না বাড়িতে বানিয়েছেন কিনা দোকান থেকে কিনে এনেছেন। এটা এতটাই সফট হয়, এতটাই নরম তুলতুলে, যেটা বলে বোঝানো যাবে না, একদম দোকানের মতো। এবার দেখে নেই, একটা গ্রাইন্ডার জার নিয়ে নিলাম, এখানে দিয়ে দিলাম হাফ কাপ চিনি, দুটো ডিম, নর্মাল তাপমাত্রার ডিম, আর দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে কম সাদা তেল, আর দিয়ে দেব হাফ কাপ দুধ। দুধটা কিন্তু জাল করে ঠান্ডা করে রেখে দিয়েছি। এবার গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ড করা হয়ে গেছে, চিনি একদম গলে গেছে। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এখানে একটা চালনি নিয়ে নিলাম, নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচ বেকিং পাউডার। এবার ভালো করে চেলে নিতে হবে। কেকের ময়দা ভালো করে চেনে চেলে নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। অনেক সময় ময়দাতে দলা দলা থাকে, এতে করে কেক তৈরি করা ভালো হয় না। এবার হালকা হাতে আমি মিক্সড করে নিচ্ছি। দেখুন অনেকগুলো কিন্তু দলা দলা ছিল। এভাবে চেলে নিলেই খুব ভালো হয়, অবশ্যই চেলে নিতে হবে। এবার হ্যান্ড হুইস্ক দিয়ে হালকা হাতে আমি ঘুরিয়ে নেব, আর এক চামচ মতো লেবুর রস দিয়ে দিলাম। এটা কিন্তু হালকা হাতে এক পাশেই ঘুরিয়ে নিতে হবে। একটু ব্যাটারটা অনেকক্ষণ ধরে মাখানো যাবে না, হালকা হাতে অল্প সময় মেখে নিতে হবে। এতে করে কেক ভালো সুন্দর ফুলে উঠবে। এটা আমার মাখা হয়ে গেছে, ব্যাটার একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। কেক মোল্ডে আমি বাটার পেপার তেল দিয়ে ব্রাশ করে রেখে দিয়েছি, এতে করে কেকটা সুন্দরভাবে উঠে আসবে। যদি কেক বানানোর সময় এভাবে বাটার পেপার দেওয়া যায় তাহলে কিন্তু কেকটা সুন্দরভাবে উঠে আসে। একদম ভর্তি করে দেবেন না, একটু ফাঁকা রেখে দেবেন, তাহলে কিন্তু কেকটা সুন্দরভাবে তৈরি হবে। একটু ট্যাপ করে নিলাম, ভিতরে যদি এয়ার্স থাকে তাহলে সেটা বের হয়ে যাবে। এভাবে একটা কাঠি দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন ব্যাটারটা। আমার হয়ে গেল, একটু ট্যাপ করে নিচ্ছি। এবার আমি গ্যাসের ওভেনে একটা কড়াই পাঁচ মিনিট আগে বসিয়ে রেখেছি, গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। কড়াইটা কিন্তু আগে থেকে একটু গরম করে রাখতে হবে। স্ট্যান্ডে আমি কেক মোলটা বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এটা পঁয়তাল্লিশ মিনিটের মতো একদম লো ফ্লেমে বেক করে নেব।
দেখবেন গ্যাসের ওভেনে এত সুন্দর করে কেক বানানো যায়। ততক্ষণ হতে থাক, আমি একটা চিনি দিয়ে সিরাপ বানিয়ে নেব। এক চামচ চিনি দিয়ে দিলাম, এটা গুঁড়া চিনি, তাড়াতাড়ি গলে যাবে। পঁয়তাল্লিশ মিনিট পর চলে আসলাম। দেখুন কেকটা খুব সুন্দরভাবে হয়েছে, উপর থেকে সুন্দর একটা ফাটলও ধরেছে। তাহলে বুঝবেন যে কেকটা আমার পারফেক্টভাবে হয়েছে। এবার একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি যদি ভিতরে হয়েছে কি না। যদি হয় তাহলে কিন্তু কেকটা কাঠিটা একদম স্বচ্ছ আসবে। কেকটা আমার পারফেক্টভাবে হয়েছে, নামিয়ে নিলাম। এবার চিনিটা যে সিরাপ তৈরি করেছি একটু ব্রাশ করে দেব, এতে কেকটা খুব সুন্দর সফট হবে। ঠান্ডা করে নামিয়ে নিচ্ছি। এটা খুব একটা ঠান্ডা হয়নি যদিও। এভাবে বাটার পেপার দিলে কেকটা সুন্দরভাবে উঠে আসে আর কেক নিচে খুব সুন্দরভাবে তৈরি হয়, একদম ভেঙে যায় না। আবারও চিনির সিরাপটা একটু ব্রাশ করে নিচ্ছি। এবার আমি একটা চাকু দিয়ে সুন্দরভাবে কেটে নেব। দেখবেন কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে, একদম দোকানের মতো। দোকান থেকে যেরকম আমরা এই কেক কিনে আনি ঠিক তেমনই হয়েছে। এরকম মেজারিং কাপ দিয়ে যদি মেপে তৈরি করেন একদম পারফেক্টভাবে তৈরি হবে, কেউ বুঝতে পারবে না এটা কিনে এনেছেন কি বাড়িতে বানিয়েছেন। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে বন্ধু আত্মীয়র মধ্যে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। দেখে বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটা রেসিপিতে। ধন্যবাদ।